নমস্কার, আমি শুভ, আপনারা দেখছেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে।
তো তিন দিন হয়ে গেল কারেন্টের এদিন ডালমাল ভাঙিয়ে এই ট্রান্সমিটারের সমস্যা পুড়ে গেছে। এক মাস পর পর এই ট্রান্সমিটার, পুরো ট্রান্সমিটার এখানে বসিয়ে দিয়ে যায়, তার এলোমেলো হয়ে যায়, ঝড়ে ছিঁড়িমিড়ি গেল, ঠিক করে দেয় না। ওই ঠিক করতে করতে এক সপ্তাহ লেগে যায়। এবার এদের ট্রান্সমিটারে দিয়ে যায় প্রতিবার পয়সা, ওই ঠিক করতে হলে হাজার দু হাজার দেড় হাজার তিন হাজার টাকা করে তুলে তুলে ওরা নিয়ে চলে যায়। কিন্তু আমরা বিল দিই, পয়সা দিই, ঠিকঠাক বিলের কাগজ আমাদের সব আছে, ঠিক আছে। এবার তাও আমাদের এদিকে কোনো খেয়াল দেয় না, ধ্যানও দেয় না। এই যে তারগুলো ঝুলে গেছে, রসাতে বাঁধা আছে। এক নম্বর কথা, আমরা যতদিন থেকে কারেন্ট পেয়েছি এখানে একটা ট্রান্সমিটার ভালো দেয় না, মাসে দুইটিও দেয় তিনটিও দেয়, পুরা ট্রান্সমিটার যেহেতু দুদিন আর তিন দিনের পরে পুড়ি যায়।
এই যে এই যে রসা দিয়ে বাঁধা তার, বাচ্চাদের তো খুব সমস্যা হবে, কি
হ্যাঁ, আর এই যে বাচ্চা যখন দু ফুট নিচে এই যে কারেন্টের এই তারটা আছে, এই তারগুলো যেতে হাত দেয় তো মানুষ শর্ট খেয়ে মারা যাবে। এই যে রিস্ক একটা, এই যে রিস্ক, এই রিস্ক, এই যে একটা বাচ্চা মরে গেলে অত ক্ষতিপূরণ দিতে পারবে না।
আপনি কি চাইছেন এখন? আপনারা
আমি চাইছি এখানকার ট্রান্সমিটারটা যেন ঠিকঠাক বন্দোবস্ত করে দেয়, ট্রান্সমিটার উপরে করে দেবে।
হুম, আপনাদের কারেন্টের ব্যবস্থা
তেষট্টি আমাদের আবেদন, তেষট্টি ট্রান্সমিটার যেন দেয়, সরবরাহ যেন এই কারেন্টের প্রয়োজনটা যেন মিটে যায়।
কারেন্টের সমস্যাগুলো আছে তো, এই যে তারগুলো ছিঁড়ে গেছে, দড়ি দিয়ে বেঁধে রেখেছে, এইসব দড়ি দিয়ে বেঁধে রাখলে তো হবে না, হোল্ডারটা ঠিক করে ভিড়াতে হবে, ট্রান্সমিটারটা উপরে লাগাতে হবে, তারগুলো সব নিচে ঝুলছে, এগুলো তো যখন তখন মানুষ অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে এই তারের জন্যে। সেই জন্যে আমাদের সমস্যা। আর তারগুলো প্রত্যেকটা তার ওই যে যেখানে আছে সব হাত দিয়ে ছুঁয়ে যাবে, তার গাছের ডালে ঢেকে নিয়েছে, এগুলো তো লাগবে ঠিকঠাক করে, এগুলো তারগুলোকে লাগাতে হবে। ট্রান্সমিটার বারবার করে এখানে পুড়ে যাচ্ছে, কিন্তু এই এই যে তার দিয়ে এখানে বেঁধে রেখেছে, রসা দিয়ে বেঁধে রেখেছে, এইভাবে তো থাকবে না, এটা এটা তো যে কোনো টাইমে কেটে যেতে পারে।
আপনারা এখন কি চাইছেন? কি চাইছেন?
এখানে চাইছি যে আমাদের ট্রান্সমিটারটা একটু বড় দিতে হবে, তেষট্টি, আর তার মারগুলো যেন না ঝুলে নিচে উপরে লাগাতে হবে ট্রান্সমিটারটা, আর ওই রসা দিয়ে বেঁধে রেখেছে, ওই যে রসা দিয়ে বাঁধাগুলোকে ঠিক করতে হবে। এটাই তো আবেদন, আর কিছু আবেদন নাই। আর ওই যে ইগলান তারগুলো যে কোনো সময় এখানে অ্যাক্সিডেন্ট করতে পারে মানুষ।
যে যে কোনো সময় কিন্তু ওটা ছেড়ে গিয়ে কিন্তু বিপদ।
আপনারা এতক্ষণ দেখছিলেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে। জিটিভির আরও নতুন নতুন খবরে আপডেট পেতে এক্ষুনি লগ ইন করুন W W W dot G T V live news dot com.